বলতে দিদিমণিকে বিধানসভা টিকিটটা চালু করে দেওয়া হোক তাহলে ভাঙনের ওখানে বসে চা খায় না ভাঙল সৌর্যের মানুষের অধিকারের জন্য কথা বলে এবং শুধু তাই নয় ওটার মন্ত্রীর প্রশ্ন বলে

রিয়েল রিয়লে থাকার কথা রিয়েলে আসছে যে হজান বেকি করে নমস্কার ফেড হয়ে গেছে এখন পুলিশকে কাজে লাগাচ্ছে তো কয়েকদিন দিন আগে এক নেতা তিন নেতা কি বলেছে পুলিশের প্রতি নাকি আর ভরসা নাই এবার কাটি শুটায় বনের কথা বলেছে আমি বলে চাই ভাঙর থানার ওসি আইসি নয় ভালারে ডিসি স্যারকে বলবো আপনি একবার একটা নিয়ে ধরুন পুলিশ নিরপেক্ষ থাকুক তারপরে বুঝিয়ে দেবেন এরা কারা বলছি আপনার পুলিশকে অপমান করে গেল যেটা যে জনপ্রতিনিধি অপমান করে গেল সেই অপমানের বদলা কিভাবে নিতে হবে আশা করবো আপনি বুঝিয়ে দেবেন কারণ আমরা অত্যাচার সত্য করার পর আমরা পুলিশ জিন্দাবাদ বলি কালকা পুলিশ জিন্দাবাদ বলি আপনারা জানেন চট্টা করেন না করলেও না করলে

আমার পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে আমি আমার বিধায়ক ল্যারের মাধ্যমে কত টাকা পেয়েছি কোথায় কত টাকা খরচ করেছি এবং আমাকে যে দেওয়া হয় সেই মাইনে আমি কোথায় শিক্ষা স্বাস্থ্য দিয়ে থেকে শুরু করে কোথায় কিভাবে খরচ করেছি সবটাই আমি জনসাধারণের কাছে তুলে দেবো ভাঙড়ের ভোটারদের বাড়ি বাড়িতে খামে ভরে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো যদি না পারি বড় বড় প্যানেল করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেবো এই দায়িত্বটা কি নিতে পারবেন উনি এসে বড় বড় ভাষণবাজি করছে ওনার উদ্দেশ্যে জানিয়ে রাখি আমি বছরে মাসে যে টাকা পাই সম্মানিত ধরা আগে আশি হাজার ছিল এখনো ব্যাপারের এক লাখ কুড়ি হাজার হয়েছে আমি তো এক লাখ কুড়ি হাজারের কুড়ি পয়সাও আমি নিই না সমস্তটাই বাংলাদেশের মানুষের জন্য খরচ করি তা উনি কি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারবেন উনি এমপি কোথা থেকে এমপির লাডে থেকে যে টাকা আসছে সেটা হয় উনি যে মাইনেটা পাচ্ছেন ওই টাকাটা কি ইতিপূর্বে ওনাকে সিবিআই ডেকেছিল কিসের জন্য এই অর্থের কেলেঙ্কারির জন্য যে নিজে অর্থের কেলেঙ্কারি করে বসে আছে সে আবার তার মাইনে থেকে মানুষের জন্য খরচ করবে তারপর আমি এখান থেকে চ্যালেঞ্জ করে যাচ্ছি এখানে তো বড় বড় নেতা আছে সিভিক ভলেন্টিয়ার নেতা সেজে বসে আছে আমি কিন্তু কাটি দিইনি তার রুজি রুটি বলে কিন্তু নওশাদ সিদ্দিকির কাছে সব খবর আছে যে সিভিক ভলেন্টিয়ার আর তৃণমূলের নেতা সেজে আছে তার হয়ে বক্স আসছে সেটাও কিন্তু আমার জানা আছে সুমাই হুজলে এমন কাটি দিয়ে দেবো কিন্তু বিপদে পড়ে যাবে আপনার এলাকার আছে সিভিক ভলেন্টিয়ারের খাতায় নাম আছে আবার তৃণমূলের নেতা বড় বড় নেতা বুঝতে পেরেছে সেগুলো সব আছে হাই মাদ্রাসার কেস আছে রেজিস্ট্রেশন বাতিলের কেস সব জানা আছে মালিক ভাই এখানে ঘটকপুর হাই মাদ্রাসার এত উনিশশো কত সালে রেজিস্ট্রেশন বাতিলের কেস সব জানা আছে দেখেন ওই বিষয়ে যাই না আমি রাজনীতিটা রাজনীতির মতো করতে চাই ব্যক্তিগত আক্রমণে আমি যাই না বন্ধুগণ অনেক কথা বলছেন

আপনাদের ভাঙ্গুরের বিধায়ক একবার সুযোগ পেছিলেন ওখানে সুযোগ পাওয়ার পেতে হয় অনেক অনেক ব্যাপার আছে সে বিতর্কে আমি যাব না ওখানে গায়ে গোন মানে গন্ডবোলব না ওখানেও একটা জায়গা আছে হাত তুললেই হয় না সুযোগ পাওয়ার দরকার একবার আপনাদের বিধায়ক মুখ্যমন্ত্রীকে কোশ্চেন করেছিল এমন কোশ্চেন করেছে ঠলাই পড়ে বিধায়কদের কোটাতে দশ লক্ষ টাকা বাড়িয়ে দিয়েছে কাজের জন্য বুঝতে পারেন না কেন এত আমার রাগ কই কোন গ্রামে গিয়ে তো হইই করে না সওকত মোল্লা

জোর জোরে আমাকে বলছি কেন্দ্রে লুটে নিয়েছে গণনা তো করতে পারিনি আমাদেরকে মার্ধর করে সে আপনারা ভালো করে জানেন তারপরে এমপি হাতে আছে আপনি লোকসভাতে গিয়ে ভাঙড়ের কোন মানুষের কথা বলেছেন একটু একটা প্রমাণ দেবেন আপনারা জানেন কি জানেন না ঘটক কিন্তু রেলের মানচিত্রে আছে ঘটক লাইন হওয়ার কথা আছে সাইনি ঘোষের মনে এটা জানা নাই তাই আজকে সাইনি ঘোষ আমি এখান থেকে বলতে চাই আপনি এরপরে পার্লামেন্টে গিয়ে যে স্পিচ দেবে স্পিকার স্যারকে বলতে স্পিকার স্যারের মাধ্যমে দেশের রেলমন্ত্রীকে বললো ঘটক পুকুরের উপর দিয়ে যে রেল লাইন হওয়ার কথা ছিল যতটুকু সম্ভব ওই রেল লাইনটা করতে হবে তাহলে জন্য আপনি ভাবেন মানুষের কথা ভাবে খোঁজ নিয়ে দেখেন উনি জানতেনই না জানতে কি করে জানবে কি কাজে না আমি ভাঙড় থানার শহর ক্যালকাটা পুলিশ ভাঙড় সাব রিলে আমি অধিকর্তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই গত কয়েকদিন আগে ভাঙরে একটা নেতা তৃণমূলের নেতা কি বলেছে পুলিশের প্রতি নাকি আর ভরসা নাই এবার